আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel. আজকে দেশি মুরগি আর মাছ ও লাউয়ের recipe নিয়ে চলে আসলাম। এইরকম আরও সুন্দর video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে মুরগিটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। কাটা শেষে মাংসগুলাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, রান্নার জন্য মশলা সব একসাথে নিয়ে নিয়েছি। আর আরেকদিকে মাছ আর লাউয়ের তরকারি হচ্ছে। আমি মাংসে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। এখন 2 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে নিলাম। 2 টেবিল চামচ জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ একসাথে নিয়ে নিলাম। এখন সব কিছু একসাথে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে দিলাম। 1 মিনিট পর সব কিছু দিয়ে মাংসটাকে মেখে তেলে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, আমি সব কিছু তেলে দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে সবটা একসাথে মিশিয়ে নিতে হবে। এখন 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপরদিকে মাছ ও লাউ তরকারিতে সব কিছু দেওয়া শেষ। একটু নাড়িয়ে নিচ্ছি। মাছ দিয়ে লাউ তরকারিটাও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর মাছের সাথে লাউগুলো দিয়ে ভালোভাবে আবার ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। অন্যদিকে মাংস তরকারিটাও প্রায় হয়ে যাচ্ছে। আরেকবার ভালোভাবে নাড়িয়ে ঢেকে দিলাম। আমার মাংস তরকারি প্রায় রেডি। কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমার মাংস তরকারি কেমন হয়েছে জানাবেন। আর আমার মাছ আর লাউ তরকারিও কালারটা দেখুন। একটু ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে নাড়িয়ে নিলাম। আমার লাউ প্রায় রেডি। এই ছিল আজকের recipe. কেমন লাগলো?
আল্লাহ হাফেজ।